হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তো আমি আর বিশু এখন বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। অনেক অপেক্ষার অবসান ঘটেছে আজকে। তো ফাইনালি আমরা বাড়ি আসছি। তো টোটো করে ফার্স্টে চলে এসেছি, এখন আমরা বারেলি স্টেশনে পৌঁছে গেছি। তো এখানে ব্যাগগুলো চেকিং হয়ে গেল, তারপরে এখানে আমরা ট্রেনে উঠবো, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো কথা বলতে বলতে এখন স্টেশনে আমাদের ট্রেনও চলে এসেছে। এবারে আমরা ট্রেনে ওঠার জন্য রেডি হয়ে গেছি। এখন আমরা ট্রেনে উঠে গেছি আর প্রচুর বাইরে গরম ছিল, পুরো ঘামিয়ে একাকার কাণ্ড। এখন ট্রেনে উঠতে একটু শান্তি। তো ট্রেনে উঠে বসে গেছি আমরা। এবারে একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তো ঘুমাবো ভাবলাম, ওই জন্য বিশু এখানে বিছানাটা পাতিয়ে দিচ্ছিল একটু। ট্রেনে যেতে যেতে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছিল, দূরে পাহাড়, মাঝখানে গাছ, আর এদিকে খুব বৃষ্টি হয়েছে, আর চারিদিকটা যেন সবুজে ভরা হয়ে গেছে। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো এদিকটায় এমন মানে অনেক জায়গায় দেখলাম জল জমাও হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, প্রচুর জল যাচ্ছে, এরকমও জায়গা দেখেছি। আর এদিকটা দেখো পুরো সবুজে ভর্তি চারিদিকটা, দূরে পাহাড় দেখা যাচ্ছে, খুব দারুণ একটা পরিবেশ ছিল। আর রাস্তায় আসার সময় কাশী, বেনারস এগুলোও দেখা যায়। কাশীর যে নদীটা আছে ওটাও খুব সুন্দর, দারুণ ভিউ লাগে। তো সেটা যেহেতু আমরা এই আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, রাতের মধ্যে ওটা পড়েছিল, ওই ভিডিওটা তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ট্রেনে যেতে যেতে যে কাশীর নদীটা দেখা যায়, সত্যি খুব অপূর্ব সুন্দর লাগে দেখতে। তো আমি এর আগেও গেছিলাম, ভিডিও করেছি। কালকে এসে পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আর ব্লগ দিতে পারিনি কালকে। তো আজকে সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। এখন আমি আছি পাউসিতে, মানে আমার শ্বশুর বাড়িতে আছি। তো চলো চলো বাইরেরটা তোমাদেরকে একটু দেখাই। আমাদের বাড়ির বাইরেরটাও দেখো একদম সবুজ হয়ে গেছে। এখানে অনেক শাক সবজি, ফুলের বাগান হয়েছে। তো সেগুলো এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। কথা বলতে বলতে বিশু চলে এসছে, বাজারে গেছিলো, আর ও নাকি রাস্তার সাইডে এরকম একটা ফুল হয়েছিল, তুলে নিয়ে এসছে। তো এটা কি ফুল আমি তো জানি, মানে আমি অনেক ছোটোবেলা দেখেছি অনেক এই ফুলগুলো, কিন্তু কী নাম আমার ঠিক মনে পড়ছে না এটা। তো যাই হোক, আমি এটা ফেসবুকে পোস্ট করেছিলাম, তো অনেকে ওখানে কমেন্ট করেছে এটা বেগম বাহার বলে, কেউ বলেছে ঝুমকোলতা বলে। হ্যাঁ, তখনই আমার মনে পড়লো, হ্যাঁ এটাকে আমরা ছোটোবেলায় বেগম বাহার বলতাম, আর হ্যাঁ এটাকে ঝুমকোলতাও বলে। আর এই ফুলটার গন্ধটাও খুব সুন্দর, মানে খুবই সুন্দর গন্ধটা। তো এবারে চলো তোমাদেরকে চারিপাশের বাগানটা বরং একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে হয়েছে ঝিঙের গাছ, একটা রো করা আছে, এতে পুরো ঝিঙের গাছ হয়েছে। দেখো পুরো উপর থেকে কি বলে ওটাকে, বাঁশ টাঁশ দিয়ে দিয়েছে, ওর উপরেই হয়েছে এটা। আর এ পাশটা ঢ্যাঁড়স গাছ।
একটা লাইন পুরো করা আছে ঢ্যাঁড়স গাছ, আর এপাশে আছে কচুর গাছ। তো দেখলে, এরপরে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটা পেঁপে গাছ হয়েছে। আর এই দিকটা পুরো তুলসী গাছ, তুলসী গাছ লাগানো আছে। আর ওই পাশে দেখো পুরো জায়গাটা হচ্ছে শশা গাছ, পুরো মানে ওই দিক থেকে অত দূর থেকে যে গাছগুলো দেখতে পাচ্ছ এই দিকটা পুরো শশা গাছ। আর প্রচুর শশা হয়েছেও কিন্তু এই কালকে শশাগুলো তোলা হয়ে গেছে, তো আমি ওর ভিডিওটা নিতে পারিনি, না হলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। আর এখানে এসে তো প্রচুর শশা খাওয়া হলো। আর চলো, এখনও একটা আছে ভেতরের দিকে, যদিও যাব না, এই সামনের দিকটা একটু দেখাই তোমাদেরকে। শশা হয়েছে ছোট ছোট, বেশি আমি ঢুকতে পারবো না, কারণ এখানে ধেপে ধেপে ঢুকতে হবে। তো এই দেখো ছোট ছোট শশাগুলো ধরেছে, তো আরও কিছু কিছু আছে ভেতরের দিকে গেলে হয়তো পাওয়া যাবে, কিন্তু আমি এখন আর যাব না, এই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে আমি যাব হচ্ছে কাঁথির বাড়ি এখান থেকে হয়ে, তো ওই জন্য এখান থেকে কিছু শাকসবজি নিয়ে যাব। তো আমি যখনই যাই কাঁথির বাড়ি, এখান থেকে অনেক শাকসবজি নিয়ে যাই। আর এগুলো সব আমার শাশুড়ি মা আমাকে গুছিয়ে দেয়, তো আমাকে কিছুই করতে হয় না। তো চলো আজকেও তেমনি কী কী নিয়ে যাব, আমি অনেক সময় জানিও না যে কী কী নিয়ে যাচ্ছি, শাশুড়ি মা ব্যাগে ঢুকিয়ে দেয় সব। আর চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো এতগুলো জিনিস এখানে গোছানো হয়েছে, নিয়ে যাব আমি। এখানে শাক সবজি থেকে শুরু করে আনারস, শসা, উচ্ছে, পুঁই শাক সবই আছে। এবারে যাই ঝটপট রেডি হয়ে নিই। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকো সবাই, সুস্থ থেকো, টাটা।